দেশজুড়ে Ram Mandir উদ্বোধন উত্তেজনা তুঙ্গে। এই Ram Mandir নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন স্থান থেকে Ram Mandir উপলক্ষে আসছে নানা উপহার। এই উত্তেজনা জড়িয়ে অযোধ্যা শহরে আনন্দ উল্লাসের আবহাওয়া দেখা যাচ্ছে তো বটেই, তবে তার পাশাপাশি দেখা যাচ্ছে Ram Mandir উদ্বোধন জুড়ে ব্যবসা উন্মাদনাও তুঙ্গে। এ সময়ে ব্যবসায়ীরাও চমকে নিচ্ছে তাদের ভাগ্য। এবার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস অযোধ্যাকে কলকাতা এবং বেঙ্গালুরুর সাথে সংযোগকারিতার প্রথম ননস্টপ ফ্লাইট চালু করেছে। এই এয়ারলাইনটি অযোধ্যাকে তিনটি শহরের সাথে সংযুক্ত করবে, কলকাতা, বেঙ্গালুরু এবং দিল্লি। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের এই পদক্ষেপের জন্য অবশ্যই তারা আয় করতে চলেছে কোটি টাকার অর্থ। আবার এদিকে পুণ্যার্থীদের জন্য প্যাকেট জাতীয় খাবার এবং পানীয় উৎপাদকরা শুধুমাত্র অযোধ্যায় তাদের পণ্যের সরবরাহ বাড়াচ্ছে না, তার পাশাপাশি আশেপাশের এলাকাগুলোতেও পা জমাতে শুরু করেছে। তাছাড়াও জিআরএম ফুড কোর্ট অযোধ্যার কাছাকাছি দুশো মেট্রিক টন দৈনিক ক্ষমতা সহ একটি আটা প্রক্রিয়াকরণ ইউনিট স্থাপন করেছে। এবার আসি আলোকের ঝলকানি নিয়ে কি চলছে বাণিজ্যিক উত্তেজনা। Ram Mandir সাজাতে আলোকের ঝলকানি অতি আবশ্যক, তাই এখানেও দেখা যাবে কিছু বিজনেস জায়ান্টের আনাগোনা। তেমনি পুরো Ayodhya আলোতে সাজিয়ে তোলার জন্য ফিলিপস ও আরও কিছু এ ধরনের কোম্পানি তাদের পণ্য সরবরাহ করেছে, যা আনুমানিক হতে পারে কোটি টাকার চুক্তি। Ram Mandir উদ্বোধন নিয়ে সরকারি খাতেও যাবে জনগণের বহু পয়সা। এবার দিল্লি ও অযোধ্যার মধ্যে শুরু হয়েছে আধা হাই স্পিড বন্দে ভারত এক্সপ্রেস, তাই সরকারের খাতেও যেতে চলেছে বহু পয়সা। মন্দির উদ্বোধন শুধু যদি তাই ভাবি তা নয়, মন্দির নির্মাণে যেমন কোটি টাকা খরচা হচ্ছে তা নিয়ে সরকার বাণিজ্য চুক্তিও করছে ততটা। উত্তরপ্রদেশের সরকার লখনৌ, অযোধ্যা, বারাণসী, প্রয়াগরাজ, আগ্রা, মথুরা এবং গোরখপুরের মতো শহরে বৈদ্যুতিক থ্রি হুইলার চালু করার ব্যবস্থা নিয়েছে। ইটিও মোটরসকে উত্তরপ্রদেশ সরকার পাঁচশোটি বৈদ্যুতিক থ্রি হুইলার স্থাপনের অর্ডার দিয়েছে। তাছাড়াও পঞ্চাশটি ইলেকট্রিক বাসের অর্ডার দেওয়া হয়েছে। এছাড়াও এই সময়ে যারা অযোধ্যায় ভ্রমণ করবে এবং বহু পুণ্যার্থীদের ভিড় সেখানে এবং বহু পুণ্যার্থীদের ভিড় সেখানে জমতে চলেছে, তাই জন্য সেখানকার হোটেলের ব্যবসাও চলবে রমরমিয়ে। এগুলো তো আছেই, তার পাশে আছে আরও নানান ধরনের নানান ব্যবসা। তাই শুধু Ram Mandir নিয়ে উত্তেজনা নয়, বাণিজ্যিক জগতেও এ নিয়ে রয়েছে বিশাল উত্তেজনা। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.